আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো টক মিষ্টি কাঁচা আমের গলি। এই আমের গলিগুলো খেতে অনেকটাই লজেন্স বা ক্যান্ডির মতো স্বাদ। কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই হাতের কাছে থাকা কয়েকটি উপকরণে খুব সহজে এই ক্যান্ডিগুলো বানিয়ে সংরক্ষণ করুন পুরো বছর জুড়ে। By the way, I am chef Eshika আর আপনারা দেখছেন ifood channel. কাঁচা আমের গলি বা ক্যান্ডি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছয় সাতটি বড় সাইজের আম বা এক কেজি আম। আমি আমগুলোকে ভালো মতো ধুয়ে শুকিয়ে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আমগুলো কাটার আগেই ভালো মতো ধুয়ে নিতে হবে, কাটার পর আর ধোয়া যাবে না। কাটার পর ধুলে আমগুলো অনেকটাই পানি অ্যাবজর্ব করে নেবে, তখন রান্নার সময় অসুবিধা হবে। এবার আমি আমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে শিল নোড়ায়ও বেটে নিতে পারবেন, কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, ব্লেন্ড করার সময় বা বাটার সময় কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। জি হ্যাঁ, আমি আজকে এই দুই টেবিল চামচ সরিষার তেলেই পুরো আচারটা রান্না করব। তেলটা হালকা গরম হয়ে আসলে তেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হিং বা অ্যাসফোটিডা পাউডার। এই অ্যাসফোটিডা পাউডারটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। দিলে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হবে, না দিলে তেমন কোনো সমস্যা হবে না। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁচা আমের পিউরি। এবার আমের পেস্টটাকে তেল আর হিঙের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দিয়ে দিব তিনশো গ্রাম গুড়। আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে আখের গুড়টাও ব্যবহার করতে পারবেন। এবার রান্না করতে থাকবো গুড় সম্পূর্ণ গলে আমের সাথে মিক্স হয়ে আসা পর্যন্ত। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। যখন গুড় সম্পূর্ণ গলে যাবে তখন কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ হোমমেড স্পেশাল আচারের মশলা। এই হোমমেড স্পেশাল আচারের মশলার রেসিপিটি আপনারা আমার ভাইরাল আমকা ছুন্দা রেসিপিতে পেয়ে যাবেন। লিঙ্ক আমি আই বাটনে প্লাস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আমচুর পাউডার বা ড্রাইড ম্যাঙ্গো পাউডার। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দুই চা চামচ বিট লবণ। এবার সবগুলো মশলা আমের আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এই আমের আচারে তেল মশলা খুবই কম ব্যবহার করা হয়েছে, তাই এই আমের ক্যান্ডিগুলো ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এমনকি যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে সেই জন্য আচার খেতে পারে না, তারাও খুব মজা করে খেয়ে নিতে পারবে।
এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার এই আচারটাকে রান্না করতে থাকবো একদম প্যানের গা ছেড়ে একটা হালুয়ার টেক্সচার চলে আসা পর্যন্ত। এই আমের গলি আচারটি যেহেতু গুড় দিয়ে বানানো, তাই যারা ডায়াবেটিক পেশেন্ট তারাও খেতে পারবেন, আর যারা ডায়েট করেন তাদের জন্যও স্বাস্থ্যকর হবে। আচারটা রান্না করতে করতে আমের সব পানি শুকিয়ে গিয়ে একটা আঠালো কনসিস্টেন্সি চলে এসেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আচারের টেক্সচারটা ঠিক কেমন আছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এতগুলো চিনি দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি সবগুলো চিনি ব্যবহার করব না, আর আমি এই চিনিটা ডেকোরেশন পারপাস ব্যবহার করছি। শুধুই ডেকোরেশন পারপাস ব্যবহার করছি এটা বললে কিছুটা ভুল হবে, কারণ এই আমের গলি ক্যান্ডিগুলো চিনিতে গড়িয়ে নিলে একটা এক্সট্রা ফ্লেভারও আসবে আর একটা ক্রাঞ্চিনেসও অ্যাড হবে। আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ছোট ছোট লেচি কেটে এমন বল বা লাড্ডুর শেপ দিয়ে দিব। এই একটি আচারের মধ্যে ক্যান্ডি, চাটনি, aamsotto সব কিছুর টেস্ট একই সাথে পাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার এই গলি ক্যান্ডিগুলো চিনিতে টস করে নিব। আপনারা ইচ্ছে করলে এই স্টেপটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। এই আমের গলি ক্যান্ডিগুলো এই কোটিংটা ছাড়াও খেতে অসম্ভব সুস্বাদু লাগবে। তো তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি কাঁচা আমের গলি ক্যান্ডি। এই গলি ক্যান্ডিগুলো খেতে কতটা বেশি মজাদার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ ভাষায় প্রকাশ করা খুবই বেশি কষ্টকর। মুখে দিলে বোঝাই যায় না আচার খাচ্ছি নাকি ক্যান্ডি। মুখে রুচি না থাকলে বা হঠাৎ আচার খেতে ইচ্ছে করলে যে কোনো সময় এই ক্যান্ডিগুলো খাওয়া যাবে। এমনকি আপনারা কোনো লং জার্নিতে ট্রাভেলের সময়ও এই ক্যান্ডিগুলোকে ক্যারি করতে পারবেন। যারা দেশের বাহিরে প্রিয়জনদেরকে আচার পাঠাতে চান তারা কিন্তু এইভাবে এই গলি ক্যান্ডিগুলো বানিয়ে পাঠাতে পারেন। একবার বানিয়ে এই কাঁচা আমের গলি ক্যান্ডিগুলোকে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। ফ্রিজের বাইরে বাহিরের তাপমাত্রায়ও সংরক্ষণ করতে পারবেন, আবার ইচ্ছে করলে ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবেন। চিনি, তেল, মশলা ছাড়া যদি এত মজাদার আচার বানানো যায় তাহলে তার কোনো কথাই নেই। আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার এই গলি ক্যান্ডিগুলো বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যারা ভিন্ন স্বাদের কোনো ডিফারেন্ট ইউনিক আচার রেসিপি খুঁজছেন তাদের জন্য তো এই আচারটা একদম পারফেক্ট। রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।